Hare Krishna guys, Arpita mini blog আপনাদেরকে সবাইকে স্বাগত। এই ব্লগটা হচ্ছে আমার ছোটো বোনের বার্থডে পার্টি অনুষ্ঠান বা আমাদের বৈদিক অনুষ্ঠান বলা হয়। তো আমাদের বৈদিক অনুষ্ঠান ভক্তদের কীভাবে বার্থডে অনুষ্ঠান হয় এই ভিডিওতে আমি ফার্স্ট টু লাস্ট দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখুন। তো এখন কেকটা নিয়ে আসার পর আমি ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, আমার বোন দেখতে আসছে ছোটোটা। তো এরপর আমি আপনাদেরকে দেখাবো এখন আমাদের রাধা মাধব গৌর নিতাই লাড্ডু গোপালকে। জয় রাধা মাধব কি জয়, জয় গৌর নিতাই কি জয়, জয় লাড্ডু গোপাল কি জয়। তো সবাই দর্শন করুন। তো সবাই কমেন্টে জয় রাধা মাধব কি জয় লিখে যাবেন। তো দেখুন কত সুন্দর লাগতেছে লাড্ডু গোপাল, তো আরও সুন্দর লাগতেছে সাদা ড্রেসে। তো কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে বলবেন। তো তখন এবং মাতাজি খুব সুন্দর কীর্তন করেছে, তো আপনারা সবাই কীর্তন শ্রবণ করুন।
নন্দ, এদিকে দাঁড়া। এখানে বয়, এখানে বয়। নন্দ, এদিকে দাঁড়া। এই বিশাখ, এখানে বয়।
তো কীর্তনের মাঝে তো অন্ন বা আইটেম যেগুলো করা হয়েছে ওগুলো চলে আসছিলো। চলে আসছিলো মানে আমাদের ঘরে এগুলো রান্না করা হয়নি, ঝামেলা হয় বলে। তো এগুলি সব আমার ছোটো মার বোন আছে, উনি রান্না করেছে, ওনার ঘর থেকে রান্না করে আমাদের ঘরে নেওয়া হয়েছিল। তো দেখুন অনেক রকমের আইটেম করেছে। তো আইটেমে ছিল পনির দিয়ে, বেবিকর্ন দিয়ে আর ফুলকপি দিয়ে, তারপর ময়দা সবজি, মালয়েশিয়ান চাউমিন, ডাল, বড়া, সালাদ, মিষ্টি আর কেক। তো দেখুন এখন ভোগ সাজানো হচ্ছিল। তো ভোগে সব আইটেম সুন্দর করে নেওয়া হচ্ছিল।
বাটি দিয়েছিল, পাই দিতাম বাটিতে।
তো আপনারা যারা যারা আসতে পারেনি তারা সবাই দেখতে পারেন কী কী আইটেম হয়েছে।
তাহলে শসা দিয়ে
তো এরপরে ভোগ লাগানোর পরে দেখুন কে কে আসছে, আপনাদেরকে একটু ভিডিওতে দেখাচ্ছি। তো ততটা সময় পাইনি, অনেক লোক আসছিল, তো সময় যেটুকু পেয়েছি ওটুকু ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন এরপরে দর্শন দিয়েছে, ভোগ লাগানোর পর ভোগ দর্শন দিয়েছে। তো কেকটা কত সুন্দর লাগতেছে, তো কেকটা অনেক টেস্টি হয়েছে। তো ডিজাইনটা কেমন হয়েছে কমেন্টে বলবেন আপনারা সবাই। তো এরপরে কেকটা উপরে আমাদের ছাদে নেওয়া যায়, ওখানেই কেকের কাটার ব্যবস্থা করা হয়েছে।
তো দেখুন সাজানোটা কেমন হয়েছে। আমার থেকে ততটা সুন্দর লাগেনি, আমার মনের মতো হয়নি, কারণ এটা আমি সাজাইনি, এটা যারা সাজিয়েছে। যাক, মোটামুটি অনেক সুন্দর হয়েছে সিম্পলের মধ্যে। তো ওকে বলতেছে এদিকে তাকাতে, ওকে একটা ছবি তোলার সময় ছিল। তো এরপরে একটা ক্যান্ডেল ধরানো হয়েছে। তো ক্যান্ডেলটা দেওয়ার পরে সবাই একটু ভয় পেয়ে গেছে বাচ্চারা। তো এরপরে কেক কাটিং করা হবে। তো আপনারা ভিডিওটা ভালো করে দেখলে দেখবেন নন্দপ্রিয়া অনেকটা ভয় পেয়ে গেছে। তো দেখুন এরপরে কেক কাটিং শুরু হবে।
উঠো, উঠো, আবার উঠো।
বেশি খাবার পাই, দেখো, এতক্ষণ কি করছে? কতবার ডাকছে, আমার গলাটা শুকাই গেছে। বিদেশি
তো কেক কাটিংয়ের পরে তো সবাই প্রসাদ পেতে বসে গেছে, তো সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছিল। তো ভিডিও আজকে পর্যন্ত। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। হরে কৃষ্ণ।